আমরা যেখানে গেছি কয়েকটি জায়গাতে আমরা দেখেছি যে কয়েকটি প্যানেলের প্রার্থীরা যে তাদের আজকেও সেখানে প্রচারে অংশ নিচ্ছেন, সেটি হলো সম্পূর্ণ আচরণবিধির সুস্পষ্ট লঙ্ঘন। তো আমরা নির্বাচন কমিশনের সদস্য সচিবকে বিষয়টি অবগত করার সাথে সাথে তিনি ব্যবস্থা নিয়েছেন এবং আমরা দেখেছি কয়েকটি হলে যে সাবেক অনেক শিক্ষার্থীরা সেখানে অবস্থান করছেন এবং ভোট কেন্দ্রে ভোটারদেরকে প্রভাবিত করার চেষ্টা করছেন। তো এই বিষয়টি কিন্তু আমরা প্রশাসনের কাছে জানিয়েছি এবং প্রশাসন ত্বরিত গতিতে সেটি সিদ্ধান্ত নিয়েছেন এবং সেই বিষয়ে ব্যবস্থা নিয়েছেন।
কারো কোনো অভিযোগ আছে কিনা সুনির্দিষ্ট?
এখন অবধি আসলে এই নির্বাচনকে ঘিরে আসলে আমাদের তেমন কোনো অভিযোগ খুব একটা নেই। তবে নির্বাচন আসলে সুষ্ঠু হওয়ার জন্য প্রশাসন প্রশাসনের পক্ষ থেকে আন্তরিকতার সাথে চেষ্টা চালিয়ে যাচ্ছেন। তো আমি শিক্ষার্থীদেরকে আহ্বান করবো যাতে নির্বাচন সুষ্ঠু হয়, এজন্য যে যার জায়গা থেকে আপনারা আন্তরিকতার সাথে আহ দায়িত্ব পালন করবেন, কারণ এই নির্বাচন, এই জাকসুটা আমাদের সকলের অধিকার। আমরা চাই সবাই মিলে ঐক্যবদ্ধভাবে আমাদের সেই অধিকারটা আমরা আদায় করে দিব। কেউ যদি নির্বাচন বানচালের জন্য অথবা নির্বাচনকে কোনোভাবে প্রশ্নবিদ্ধ করার জন্য কোনো অপচেষ্টা চালায়, সেই অপচেষ্টার বিরুদ্ধে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা রুখে দাঁড়াবে।